হ্যালো বন্ধুরা, আমি তোমাদের Kaushik sir, K T C exclusive চ্যানেলে আরেকবার তোমাদের স্বাগত জানাই। বাংলা পরীক্ষা আজকে অনুষ্ঠিত হলো হাই মাদ্রাসা দু হাজার ছাব্বিশ। কিছুক্ষণ পূর্বেই হাই মাদ্রাসার বাংলা পরীক্ষা সম্পন্ন হয়েছে। তোমাদের সামনে রয়েছে সেই বাংলা পরীক্ষার প্রশ্নপত্র। যথেষ্ট সহজ প্রশ্ন হয়েছে এবছরে। আর কয়েকদিন পরেই স্কুল বোর্ডের মাধ্যমিক পরীক্ষা শুরু হতে চলেছে, অর্থাৎ আগামী দোসরা ফেব্রুয়ারি থেকেই শুরু হতে চলেছে মাধ্যমিকের বাংলা পরীক্ষা মধ্য দিয়ে সমস্ত পরীক্ষাগুলো। তো বাংলা পরীক্ষায় কেমন প্রশ্নপত্র হতে চলেছে আমরা কিন্তু সেই আন্দাজ আজকে Madrasha board এর বাংলা পরীক্ষার প্রশ্নপত্র থেকেও কিন্তু অনেকটাই পেয়ে যাব। তো চলো প্রশ্ন কেমন হয়েছে দেখা যাক এবং কোন প্রশ্নের সঠিক উত্তর কি সেটাও আমরা কিন্তু দেখে নিই। সবার প্রথমেই যে সতেরোটা এমসিকিউ করতে হয়, প্রথমেই রয়েছে আর সেই সুযোগেই দিব্যি একখানি কি দিচ্ছিলেন। এখানে কিন্তু সেই মেশোর কথা বলা হয়েছে, তিনি দিবানিদ্রা দিচ্ছিলেন। দ্বিতীয় প্রশ্ন রয়েছে সেদিন হরিদার রোজগার মন্দ হয়নি, হরিদা সেদিন ছদ্মবেশ নিয়েছিলেন কিসের? অবশ্যই বাইজির। রেলের উঁচু বাঁধ ধরে হাঁটতে হাঁটতে নদের চাঁদ কল্পনা করার চেষ্টা করেছিল, কাকে কল্পনা করার চেষ্টা করেছিল? সেই নদীর বর্ষণ পুষ্ট মূর্তি। চার নম্বরে আমাদের বায়ে বায়ে কি রয়েছে? ঘিরি গিরিখাত। তব স্বরে মরিয়া বাঁচিল, কে মরে বেঁচেছিল? সীতাপতি। অট্টরোলের হট্টগোলে স্তব্ধ চরাচর। খাগের কলম দেখা যায় একমাত্র সরস্বতী পুজোর সময়। এক সময় লেখা শুকানো হতো বালি। সেন্সিটাইজড পেপারের অনুবাদ কি লিখলে ঠিক হয় বলে প্রাবন্ধিক রাজশেখর বসু মনে করেন? সুগ্রাহী কাগজ। একের দশ, সে বার্মায় এসেছে এ খবর সত্য, নিম্নরেখ পদটি কোন কারক? অবশ্যই অধিকরণ কারক, কারণ বার্মা একটি স্থান, স্থান বোঝালে অধিকরণ কারক হয়। অনুসর্গ অন্য যে নামে পরিচিত কর্মপ্রবচনীয়। সিন্ধু তীরে দেখি দিব্য স্থান, নিম্নরেখ পদটি কোন ব্যাসবাক্য? দিব্য যে স্থান। পরপদের অর্থ প্রাধান্য পায় কোন সমাসে? অবশ্যই তৎপুরুষ সমাস। আমরা জানি তৎপুরুষ এবং কর্মধারয় সমাসে পরপদের অর্থ প্রাধান্য পায়। একের দাগে চোদ্দ, সুগ্রাহী কাগজ লিখলে ঠিক হয়, বাক্যটির নাবাচক রূপ কোনটি হবে? এটি হবে সুগ্রাহ সুগ্রাহী কাগজ লিখলে ভুল হয় না। বাক্যের যোগ্যতা বলতে কি বোঝায়? এটা অবশ্যই হবে খ নাম্বার, অর্থ বা ভাবের সঙ্গতি রক্ষা করা। একের ষোলো দাগ, ও স্কুলে যাওয়া বন্ধ করে দিল, বাক্যটি ভাববাচ্যে রূপান্তর করো। ওর স্কুলে যাওয়া বন্ধ হয়ে গেল, একের ষোলোর ঘ নাম্বার দাগ। সতেরো নাম্বার, নদীর বিদ্রোহের কারণ সে বুঝতে বুঝিতে পারিয়াছে, এটি কোন বাচ্যের উদাহরণ? কর্তৃবাচ্যের উদাহরণ। এই সতেরোটি এমসিকিউ খুবই সহজ এসেছে, ব্যাকরণগুলো খুব সহজ এসেছে, তোমরা অনেকেই কিন্তু করতে পারবে। স্কুল বোর্ডে এইরকম ধরনের প্রশ্ন আসবে, তোমরা স্কুল বোর্ডে যারা আগামী দু তারিখ থেকে বাংলা পরীক্ষা দিতে চলেছো তোমাদের জন্য কিন্তু এইরকমই প্রশ্নপত্র আসতে চলেছে। এবার আমরা দেখবো এসে কিউ কেমন এসেছে। চলো দেখো, প্রথমে দুইয়ের দাগে, দুইয়ের একের দাগে থাকে আমাদের গল্প থেকে, সেখানে দুইয়ের একের দাগে কিন্তু পাঁচটি প্রশ্ন থাকে, চারটি করতে হয়। তপন যে সেই দিকে যায়নি, তপন কোন দিকে না যাওয়ার কথা বলা হয়েছে, অর্থাৎ এখানে সেই যে তপনের মতো যারা আনকোরা তারা কিন্তু বিভিন্ন ধরনের ওই অ্যাক্সিডেন্ট, <clears throat> রাজারানী ইত্যাদি নিয়ে যে গল্প লেখে, এখানে মেশোর সেই উক্তির কথা বলা হয়েছে। চেঁচিয়ে উঠেছে যাত্রীরা, চেঁচিয়ে উঠেছে যাত্রীরা, যাত্রীদের চেঁচিয়ে ওঠার কারণ কি? এখানে তোমরা সবাই জানো যে বহুরূপী গল্পে সেই হরিদা যখন পাগলের সেজে পাগল সেজে বাসের যাত্রীদের দিকে পাথর নিয়ে মানে পাথর নিয়ে গিয়েছিল, এগিয়ে গিয়েছিল, সে সময় যাত্রীরা চেঁচিয়ে উঠেছিল। তবে বস্তুটি পকেটে কেন? এখানে পথের দাবি গল্পে কোন বস্তুর কথা বলা হয়েছে? সেই গাজার যে কলকে সেটির কথা বলা হয়েছে। ঠিক আছে তোর বাবাকে গিয়ে বলগে, কোন কথায় বাবাকে বলতে বলা হয়েছে? অমৃত যে এখানে নতুন জামা নেবে হিসাবের মতো, সেই জামা কেনার কথা বাবাকে বলা হয়েছে। কোন ট্রেন নদের চাঁদকে পিষে দিয়ে চলে গিয়েছিল? আমরা সবাই জানি যে সাত নং ডাউন প্যাসেঞ্জার ট্রেনটি কিন্তু নদের চাঁদকে পিষে দিয়ে চলে গিয়েছিল নদীর বিদ্রোহ গল্পে। খুব পাঁচটা প্রশ্ন খুবই সহজ, পাঁচটি প্রশ্নই রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কবিতা থেকে যে পাঁচটি থাকে তার মধ্যে চারটি করতে হয়। উল্টে পড়লো মন্দির থেকে টুকরো টুকরো হয়ে, কাদের উল্টে পড়ার কথা বলা হয়েছে? আমরা সবাই জানি যে হাজার হাজার বছর ধরে ধ্যানে ডুবে থাকা সেই দেবতারা কিন্তু মন্দির থেকে উল্টে পড়েছিল। আমাদের পথ নেই আর, তাহলে কি করণীয়? তাহলে আমাদের ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। তার শোকে মহাশোকী, কার কিসের শোক? অভিষেক কবিতায় আমরা জানি যে রাক্ষসাধিপতি রাবণ তার পুত্রের শোকে কিন্তু শোকগ্রস্ত হয়ে পড়েছিলেন। পঞ্চকন্যা পাইল পাইলা চেতন, পঞ্চকন্যা কীভাবে চেতনা ফিরে পেয়েছিলেন? সিন্ধু তীরে কবিতায় আমরা জানি পঞ্চকন্যা কিন্তু তন্ত্র মন্ত্র মহৌষধি দ্বারা চেতনা ফিরে পেয়েছিলেন। আঁকড়ে ধরে সে খড়কুটো, সে খড়কুটো বলতে কি বুঝিয়েছেন কবি? এখানে খড়কুটো বলতে আমাদের সেই বেঁচে থাকার যে রসদ, শেষ যে ইচ্ছেটুকু, শেষ যে উপায়টুকু, সেটিকেই কিন্তু এখানে উল্লেখ করেছিলেন। তারপরে দেখো দুইয়ের তিনের দাগে আমরা জানি যে আমাদের হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধ এবং বাংলা ভাষায় বিজ্ঞান, সেখান থেকে চারটে থেকে তিনটে করতে হয়। ফাউন্টেন পেনের এক বিপদ, বিপদটি কি? এখন আর কলম নিয়ে হাতসাপের খেলা দেখায় না, কারা কেন হাতসাপের খেলা দেখায় না তোমরা জানো, পকেট মারদের কথা বলা হয়েছে। এই ধারণা পুরোপুরি ঠিক নয়, কোন ধরনের কথা বলা হয়েছে? বাংলা ভাষায় বিজ্ঞান থেকে প্রশ্ন রয়েছে। অরণ্যের রোদনের ব্যঞ্জনার্থক অর্থ কি? সবাই জানো নিষ্ফল খেদ। বা ছাড়া বাংলা ব্যাকরণে যে প্রশ্নগুলো এসছে তোমাদের বারবার বলা হয়েছিল সংজ্ঞা উদাহরণ সহ আসবে। এছাড়া ব্যাসবাক্য, সমাস এগুলো কিন্তু নির্ণয় করতে দেবে। যেমন প্রথমে এসছে বিভক্তি কাকে বলে, উদাহরণ দাও, সবাই পড়েছো। জ্বলে গেল আগুনে কোন কারক, অনেকবার করানো হয়েছে তোমাদেরকে যে আগুনের দ্বারা, আগুনের দ্বারা জ্বলে গিয়েছিল, তাই কিন্তু দ্বারা বোঝালে করণ কারক হয় এবং এ বিভক্তি। তারপরে দেখো অপাদান কারক কাকে বলে, তোমরা জানো যে কোনো স্থান থেকে হইতে থেকে ছুঁয়ে বোঝালে সেটা অপাদান কারক হয়। দ্বিগু সমাস, এই দ্বিগু সমাস খুব আজকে বিখ্যাত হয়েছে, এই দুই দিন ধরেই খুব চলছে প্রাইমারির ইন্টারভিউ বোর্ডেও, অর্থাৎ প্রাইম প্রাথমিক স্কুলেও কিন্তু দ্বিগু সমাসের সম্পর্কে জানতে চেয়েছে, এমনকি মাধ্যমিক হাই মাদ্রাসা মাধ্যমিক স্কুলেও কিন্তু দ্বিগু সমাসের বিষয়টি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিতে বলেছে। আমরা জানি যে যে সমাসে কোনো সমাহার বোঝায়, সমাহার অর্থে বোঝায় সংখ্যাবাচক বিশেষ্যকে যদি সমাহার অর্থে বোঝায় সেক্ষেত্রে সেটি দ্বিগু সমাস হয়। যেমন আমরা জানি যে দশটি আননের সমাহার অর্থাৎ দশানন যে রাবণকে বোঝানো হয় সেটি দ্বিগু সমাসের উদাহরণ। এছাড়া সমস্যমান পদ কাকে বলে? তাছাড়া পরমাত্মা আপনার কল্যাণ করুক রেখাঙ্কিত পদটি ব্যাসবাক্য। পরমাত্মা অর্থাৎ পরম যে আত্মা, পরমাত্মা, এটি সাধারণ কর্মধারয় সমাসের উদাহরণ। এরপরে অমৃত আর ইসাব রণভূমি ত্যাগ করলো না বাচক করতে বলেছে, তাহলে অমৃত আর ইসাব রণভূমি ত্যাগ থেকে বিরত থাকলো না, এই বাক্যটি লিখলে কিন্তু সঠিক হবে। অনুজ্ঞাবাচক বাক্য কাকে বলে? আমরা সবাই জানি যে আদেশ, উপদেশ, অনুরোধমূলক বাক্যগুলোকে কিন্তু আমরা অনুজ্ঞাসূচক বাক্য বলে থাকি। সবাই শুনতে চাইছে বাক্যটি কর্মবাচ্যে, তাহলে সবার দ্বারা শুনতে চাওয়া হচ্ছে, এভাবে লিখলে কিন্তু বাক্যটি কর্মবাচ্য হবে। কর্মকর্তৃবাচ্য কাকে বলে? আমরা জানি কর্মকর্তৃবাচ্য হচ্ছে যে বাক্যের কর্ম কর্তার মতো কাজ করে, সেই ধরনের বাচ্চাকে আমরা কর্মকর্তৃবাচ্য বলি। যেমন শঙ্খ বাজে, পাখা ঘোরে, এই ধরনের ক্ষেত্রে শঙ্খ, পাখা এগুলো কিন্তু কর্মকর্তৃবাচ্যের উদাহরণ। এবার দেখো পূর্ণমান তিনে আমাদের গল্প থেকে কী কী প্রশ্ন এসেছে, তোমরা প্রশ্নগুলো দেখে নাও। সবাই শুনতে চাইছে তবু পড়ছিস না, সবাই কি শুনতে চাইছে, অর্থাৎ আমাদের জ্ঞানচক্ষু গল্প থেকে এসছে। এতে দুজনের ভয় কেটে গেল, দুজন কারা অমৃত হিসাব অদল বদল থেকে এসছে। কবিতা থেকে দেখো তোরা সব জয়ধ্বনি কর প্রহ্লাস থেকে এসছে। তিনের দুইয়ের দুই জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া অভিষেক কবিতা থেকে এসছে। বড় প্রশ্ন পূর্ণমান পাঁচের পাঁচের প্রশ্ন কিন্তু এসছে, বাবুটি স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনাই বজায় আছে, এটি কিন্তু আমাদের নদী কি বলে পথের দাবি এই গল্প থেকে নেওয়া। নদের চাঁদ সব বোঝে নিজেকে কেবল বোঝাইতে পারে না, নদীর বিদ্রোহ থেকে নেওয়া। তারপরে নিচে দেখো আমাদের কবিতা থেকে যে বড় প্রশ্ন, সেখানে কিন্তু চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাস, অর্থাৎ আমরা জানি এখানে আফ্রিকা কবিতা থেকে নেওয়া হয়েছে। দেখিয়া রূপের কলা বিস্মিত হইল বালা অনুমান করে নিশ্চিতে, আমাদের সিন্ধু তীরে কবিতা থেকে নেওয়া হয়েছে। তারপরে দেখো হারিয়ে যাওয়া কালিকলম থেকে বিমর্ষ ওয়াটারম্যান মনে মনে প্রতিজ্ঞা করলেন, ওয়াটারম্যানকে তিনি বিমর্ষ হয়েছিলেন কেন, হারিয়ে যাওয়া কালিকলম থেকে প্রশ্ন। এবং বাংলা ভাষায় বিজ্ঞান থেকে এতে রচনা উৎকট হয়, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন ছিল এবং এই দুটো প্রশ্নই এসেছে। সিরাজদৌল্লা নাটক থেকে এসেছে কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা, স্কুল বোর্ডের ক্ষেত্রেও তোমাদের কিন্তু কমনের মধ্যেই দেওয়া ছিল। এছাড়া মায়ের মতো সম্মান দিয়ে মায়ের বোনকে মায়ের পাশে বসিয়ে রাখতে চাইলাম, এখানে মায়ের বোন বলতে আসলে ঘসেটি বেগমের কথা বলা হয়েছে সিরাজদৌল্লা নাটক থেকে। তারপরে কোনি থেকে, কোনি থেকে কি কি প্রশ্ন এসেছে দেখে নাও। কোনি থেকে এসেছে গাছে অনেক দূর উঠে গিয়েছি মই কেড়ে নিলে নামতে পারবো না, এটি কিন্তু এর আগে স্কুল বোর্ডের প্রশ্ন এসেছে। সে দায়িত্ব আমার, কে কাকে উদ্দেশ্য করে কথা বলেছে, দায়িত্ব বক্তা কি বুঝিয়েছেন, উক্তিটিতে বক্তার চরিত্র, অর্থাৎ ক্ষিতীশ সিংয়ের চরিত্র কিন্তু এখানে এসেছে, যেটা গতবার স্কুল বোর্ডে এসেছিল। অভিনন্দন প্রশ্নটি ঘুরিয়ে এসেছে, এটা কিন্তু অনেকেই বুঝবে না, ক্ষিতীশ সিংয়ের চরিত্রটা কিন্তু এসেছে। অভিনন্দন আর আদরে সে ডুবে যাচ্ছে, কার সম্পর্কে কথা বলা হয়েছে, অভিনন্দন আদর প্রাপ্তির কারণ, এখানে কিন্তু হিয়া মিত্রের সম্পর্কে প্রশ্নটি এসেছে। রচনা কি কি এসেছিল দেখো, ছাত্র জীবন ও শৃঙ্খলার নিয়মানুবর্তিতা, দুই নম্বর শিক্ষার প্রসারে সোশ্যাল মিডিয়ার ভূমিকা, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। বিজ্ঞান ও তার অপপ্রয়োগ, এই রচনাটি কিন্তু ঘুরিয়ে এসেছে। বিজ্ঞান ও তার অপপ্রয়োগটি, এটা কিন্তু বিজ্ঞানের আশীর্বাদ, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, সেই রচনাটি কিন্তু হবে বিজ্ঞান ও তার অপপ্রয়োগ। সমাজ জীবনে মেলার উপযোগিতা গুরুত্ব। এছাড়া বঙ্গানুবাদ দেখো, the land we live in in is called India, অর্থাৎ আমাদের ভারতবর্ষ নিয়ে বঙ্গানুবাদ এসেছে, খুবই সহজ বঙ্গানুবাদ। আর সংলাপ এবং প্রতিবেদনে দেখো কি এসছে, পথ নিরাপত্তা বিষয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ এবং তোমার মাদ্রাসায় আয়োজিত স্বাস্থ্য পরীক্ষা শিবির, সেটা নিয়ে প্রতিবেদন। খুবই বাংলা পরীক্ষা কিন্তু সহজ হয়েছে Madrasha board এ। আশা করি স্কুল বোর্ডের পরীক্ষা যেটা আগামী সপ্তাহে অর্থাৎ আগামী দুই তারিখে শুরু হতে চলেছে, সেই পরীক্ষাও সকলের খুব ভালো হবে এইটুকু আশা রাখছি, এবং সবার পরীক্ষা ভালো হোক এই আশা থেকেই কিন্তু ভিডিওটি এখানেই শেষ করছি।